এই সময় একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম, হাত জড়ো করে বলছি তোমাদেরকে, আলপনা এই মুহূর্তে নেই, আমরা সেটা সবাই জানি, প্রত্যেকটা মানুষ জেনে গেছি, ভিউয়ার্স থেকে ক্রিয়েটার থেকে প্রত্যেকটা মানুষ। তাই তোমাদেরকে একটা কথাই বলবো, এই সময় মেয়েটাকে নিয়ে অন্তত কাটাছেড়া করো না। এই মুহূর্তে আলপনার বরের দোষ আছে কি নেই, আলপনার মায়ের দোষ আছে কি নেই, এই মুহূর্তে একদমই না। অবশ্যই তোমরা বলবে, বলবে না কেন, অবশ্যই বলবে, যারই ভুল দেখবো তারই বলবো। আমরা তো এখানে প্রতিবাদ করতেই বসেছি, প্রত্যেকটা মানুষ বলবে, কেন বলবে না? তো আমি সেই কটা মানুষকে বলতে চাইছি যে না, এখন নয়, এই সময় পাশে দাঁড়ানোটা দরকার। হয়তো তাদের বাড়িতে গিয়ে দাঁড়াতে পারবো না, ভিডিওর মাধ্যমেও তো পাশে দাঁড়াতে পারি, তাই না? অবশ্যই বলবো, আমিও বলবো, আমিও বলবো, আমারও কিছু জিনিস খটকা লেগেছে, আমি বা কেন বলবো না, অবশ্যই বলবো। মেয়েটার ঠিকঠাক চিকিৎসা হয়নি, তো এই মুহূর্তে নয়, আলপনা চলে গেছে, তার আত্মার শান্তি কামনা করব, এটুকুই আমরা করতে পারি। আর মেয়েটা নেই, মেয়েটার ভিডিওগুলো যেগুলো আছে সেগুলোর মাধ্যমে ওকে বাঁচিয়ে রাখবো আমরা, সেই ভিডিওর মাধ্যমে ও বেঁচে থাকবে আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে, তাই তো বন্ধুরা? তাই একটা কথাই বলবো, ছোট্ট ভিডিওর মধ্যে আমি এই ছোট্ট কথাটা বলে যাচ্ছি হাত জড়ো করে, অবশ্যই তোমরা বলবে এখন নয়, এখন যে শত্রুপক্ষ যে মিত্রপক্ষ ওদের, তারাও পাশে দাঁড়াও। বিপদের সময় মানুষ শত্রু মিত্র দেখে না, সবাই পাশে দাঁড়াও। অবশ্যই অন্যায় আছে, সেগুলো আমরাও দেখতে পাচ্ছি, আমাদের চোখেও পড়ছে, সেইভাবে মানুষের মতো করে বলো, এরকম করে নয়, কিন্তু ওইটুকু বলার দরকার নেই এই মুহূর্তে, প্লিজ হাত জড়ো করে বলছি। এই সময় কাটাছেড়া করো না, মানুষটা চলে গেছে, সত্যি খারাপ লাগছে। আর জানি না কেন ওই আলপনার বর কমিউনিটি পোস্টটা দিয়েছে, এই সময় মনে হয় কমিউনিটি পোস্টটা ওইভাবে না লেখাটাই ঠিক ছিল। তো যাই হোক, উনি দিয়েছে, বুঝতে পারছি না কেন। তো চলো, আর আমার রকস্টার চ্যানেলে আমি একটা ভিডিও দেবো একটু বাদে, ওর 4 বছর আগেও নাকি কী কী রোগ ছিল সেটা আলপনার বর একটা বাগানে দাঁড়িয়ে বলেছেন। ওর অনেক রোগ ছিল, সেই জন্য ওর ঠিকঠাক না কোনো সময় সুস্থ ছিল না, আর ঠিকঠাক ওর ট্রিটমেন্ট হয়নি, সেটা বুঝতে পারছি। তো চলো পরে বলবো, এই সময় কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না, প্লিজ হাত জড়ো করে বলছি, কেউ কিছু বলো না। চোখে লাগছে, কিছু কিছু জিনিস খারাপ লাগছে, আলপনা নেই আমাদের মধ্যে, কিন্তু ওর ভিডিওগুলো আছে, ওই ভিডিওর মাধ্যমে আমাদের মাঝখানে বাঁচিয়ে রাখবো আলপনাকে, তাই না? প্লিজ প্লিজ কেউ এই সময় কাটাছেড়া করো না, প্লিজ, তোমাদেরকে হাত জড়ো করে বলছি, এই সময় কেউ কাটাছেড়া করো না। এই সময় ওর আত্মার শান্তি কামনা করো। এই সময় ওদের বাড়িতে কি পরিস্থিতি চলছে জানি, ভুল থাকুক খারাপ থাকুক যাই থাকুক, তাদের বাড়ির পরিস্থিতিটা যেটা চলছে, যেটা যাদের সাথে হয় তারাই বোঝে। অবশ্যই অন্যায় ধরবে, অবশ্যই ভুলগুলো ধরবে, এবং আমিও ধরবো। আমারও কিছু জিনিস খারাপ লেগেছে, আমারও কিছু জিনিস মনে হয়েছে অবলা হয়েছে ওর সাথে, এত এত টাকা ইউটিউব থেকে ইনকাম করেছে, সে টাকাগুলো গেল কোথায়?
আজকে তার পেছনে খরচা না করে আমারও তো কিছু জিনিস খটকা লাগছে। তাই বলে এই সময় না, এই সময় তার বরকে বলো, তার মাকে বলো, কৈফত চাওয়ার কারোর রাইট নেই, কারোর রাইট নেই। যতই ওরা ভুল করে থাকুক, যতই অন্যায় করে থাকুক, এই সময় কারোর রাইট নেই যে কৈফত চাওয়ার। এইটুকু আমি বললাম। যদি আমার কথায় কারোর খারাপ লাগে তো সরি, হাত জড়ো করে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই সময় আলপনার বর, আলপনার মায়ের পাশে সবাইকে দাঁড়াতে হবে। জানি ভুল ত্রুটি করেছে, সেটা সময় আছে বলার, সময় বুঝে বলতে হবে। ওইদিকে একজন বসে পড়েছে, তার তো কোনো জ্ঞানগম্য কিচ্ছু নেই, কালকেই বসে পড়েছে তাকে নিয়ে, তার স্বামীকে নিয়ে কাটাছেড়া। আলপনা তো ওপরে চলে গেছে, সে তো দেখতে পাচ্ছে, সে তো কষ্ট পাবে। প্লিজ প্লিজ প্লিজ, হাত জড়ো করে বলছি, মানুষটা চলে গেছে, তাকে নিয়ে এখন কাটাছেড়া অন্তত করো না। তার স্বামী কী সেবা যত্ন করেছে না করেছে সব তো আস্তে আস্তে ধীরে ধীরে আমরা সবই বুঝতে পারবো, আর সবটাই সামনে আসবে, তাই না? কোনোদিন কি চাপা থাকে অন্যায়? থাকবে না। যদি অন্যায় করে থাকে তার সাথে, হ্যাঁ কিছু তো অন্যায় হয়েছে, সেটা আমরা প্রত্যেকটা মানুষ বুঝতে পারছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।